কানাইলাল ভগবান কি জয়। জয় বিজয় আছে। চরণ চিহ্ন, চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন কি জয়। রাধা কৃষ্ণের চরণ চিহ্ন, রাধা কানার কানার আর রাধা রানী বজরং বলি আছে এখানে, গরুড় দেব আছে, শ্রীরামচন্দ্র ভগবানের ফটো আছে। এইভাবে এখানে শিব ঠাকুর আছে। জয় শিব শম্ভু ভগবান কি জয়। এই যে এখানে এখানে নাট্যকার মহাপ্রভু যতবার আছে সেটা এখানে সব লিখিত আছে। এই যে আপনারা দর্শন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে। জয় রাধা কানাইলাল ভগবান কি জয়। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আপনারা প্রভুপাদের দর্শন করুন, প্রভুপাদের বিগ্রহ। এই যে এখানে নৃসিংহ হরিদাস বাবা আছে, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ যে গঙ্গা আছে, গঙ্গা দর্শন করুন এখানে। এই গঙ্গা স্নান করছে সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম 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 হরে হরে। জয় রাধা কানাইলাল ভগবান কি জয়। আসবেন আপনারা সবাই। হরে কৃষ্ণ।